হাই হাই রে, আমার স্যার আসতেছে রে, দেখলোই নাকি? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি ভালো আছেন?
আছি তো ভালো, তবে বাবা তোমার তো আমি চিনলাম না।
স্যার ওই যে আমি নগেন ক্লাসে পিছে বসতাম, পড়া পারতাম না, আপনি আমার বেতাইতেন, আমি হলাম ওই নগেন। স্যার চিনছেন আমারে?
ও চিনছি চিনছি, তুমি তো ভালো আছো বাবা?
স্যার আমি ভালো আছি স্যার। স্যার কই গেছিলেন স্যার?
আর বইলো না, বাজার করতে গেছিলাম।
স্যার তাহলে স্যার বাসার সবাই কেমন আছে? আপনার চাকরি বাকরির কি অবস্থা স্যার?
বাসার সবাই ভালোই আছে, আর মেয়ে বিয়ে দিছি, আর ছেলে বিদেশ থাকে, ছেলে কোনো খোঁজ খবর নেয় না। আর চাকরি এক বছর আছে, এক বছর পরে রিটায়ার্টে যাবো।
স্যার আপনার কষ্ট হচ্ছে স্যার, বাজার ব্যাগটা আমার কাছে দেন স্যার।
না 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 বাবা, না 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 থাক, আমি নিতে পারবো, আমি নিতে পারবো।
স্যার স্যার দেন তো স্যার, আপনার কষ্ট হতেছে।
না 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 না।
আসেন আসেন স্যার, আসেন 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 স্যার, আসেন আসেন স্যার, আপনার এগিয়ে দিয়ে আসেন। স্যার আপনার বাসাতে চলে আসলাম স্যার। স্যার আমি আজকে বাসায় না গেলাম স্যার, আপনি তাহলে স্যার ব্যাগটা নিয়ে যান স্যার।
তো বাবা আসো, ভিতরে একটু চা খেয়ে যাও।
না স্যার আজকে যাবো না স্যার, একটু কাজ আছে আমার। স্যার যদি কিছু মনে না করেন স্যার, এই টাকাটা স্যার একটু রাখেন স্যার, রাখেন স্যার, রাখেন
না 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 বাবা, তুমি আমার টাকা দিতেছো কেন?
স্যার। আপনি তো আমার জানেনই স্যার, ছোটোবেলায় যখন আব্বাটা মারা গেল তখন তো আমার স্কুলে আমি ভর্তি হতে পারতেছিলাম না, আপনি আমার ভর্তি করাইলেন। আমার কলম কিনা টাকা ছিল না, কলম কিনা দিলেন, খাতা কিনা দিলেন, ড্রেস কিনা দিলেন। স্যার আপনার মনে নাই স্যার, আমি অঙ্ক পারতাম না স্যার, আপনি স্কুল ছুটির শেষে স্কুলে থাইকে আপনি আমার 1 ঘন্টা করে পড়াইতেন স্যার। স্যার আমি কি আপনার একটু সাহায্য করতে পারি না স্যার?
বাবা রে, আমি তো এইটা মনে করে কখনো কেউ রে পড়াই না, আমি তো শিক্ষক, আমি চাই সবাই সুশিক্ষায় শিক্ষিত হোক, এইটাই আমার কামনা।
স্যার যাই হোক স্যার, টাকাটা রাখেন স্যার।
বাবা রে, টাকাটা আমার লাগবো না, আমি খুব খুশি হয়েছি, তুই রাখ। বাবা রে, আজকে তুই আমার যে সম্মানটা দিলি, আল্লাহ তোরে আরো বড় করুক। আল্লাহর কাছে দোয়া করি তুমি আরো বড় হও, ভালো হও, ভালো সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাপ মায়ের মুখ উজ্জ্বল করো। বাবা তুমি ভালো থাকো।
এরাই হচ্ছে প্রকৃত শিক্ষক, যারা শত কষ্টের মাঝেও ছাত্রদেরকে পড়ায় এবং ছাত্রদের ভবিষ্যৎ গড়ে দেয়। আপনারা শিক্ষকদের প্রতি যত্নশীল হবেন এবং প্রত্যেকটা শিক্ষকের জন্য দোয়া করবেন।